প্রিয় আমার সকল বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার ছাত্র ছাত্রীরা, আশা করি সকলে ভালো আছো। আগমনের আর কয়েকটা দিন বাকি, এই কটা দিন যেন কাটলেই আমাদের পুজোর আনন্দে আমরা মেতে উঠব। তাই আগমনের আগেই আমি সবাইকে অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। মা দুর্গা সকলের মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন আর সকলে পুজো ভালো কাটান। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, তাই এই ভিডিওর মধ্যে দিয়ে পুজোর অভিনন্দন অগ্রিম জানাচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমাকে আপনাদের সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, আর পাশে অল বটম অবশ্যই টিপে দেবেন। দেখতে থাকুন agomoni barta।
শিউলি ফুলের গন্ধে মাতে
আগমনী অর্থাৎ মা আসছেন, এই আসছেন আমাদের যেন কত আনন্দ, কত উৎসব। আর এই উৎসব শুধু ব্যক্তিগত নয়, এটা কোনো গোষ্ঠীগত নয়, এটা আপামর সকল ভারতবাসীর পুজো। এমনকি যারা প্রবাসে থাকে তারাও এই পুজোয় সামিল হয়, যারা বাইরে থাকে তারাও পুজোর উৎসবে যোগ দেয়। তাই আগমনী আমাদের যেন নতুন প্রাণের হিল্লোল তোলে। তাই এই পুজোর দিনগুলো শুধু নয়, পুজোর আনন্দে আমরা সারা বছর অপেক্ষা করি মা কখন আসছেন। তাই আনন্দ উৎসব যেন আনন্দ মুখরী হোক, বার্তা নিয়ে আসুক, সকলেরকে ভালো রাখুক, সকলের মঙ্গল করুন মা, এটাই কামনা করি। এই মেলবন্ধন বা এই এক ধরনের মেলা যা সকলকে এক করে নিয়ে আসে, যারা দূরের তারা কাছে আছে, এই যেন আনন্দে আমরা সকলে সামিল হয়ে এই উৎসবটাকে আরও বেশি সৌন্দর্যে ভরিয়ে তুলতে পারি। তাই এই ভিডিওটা দেখুন, ভালো লাগবে এবং একটু শেয়ার ও লাইক করবেন। আর আপনাদের কাছে এটাই আমার প্রার্থনা। জয় মা দুর্গা, জয় মহামায়া, জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রীমা, জয় আমার রাধা মাধব।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে বসো ঢাকে তালে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।